রতনপুরের অদূরে টুপলার বিল এটি। রতনপুর থেকে হরেনের বটতলা হয়ে দক্ষিণ দিকে পিছে রাস্তা ধরে চলে আসলেই আপনারা টুপলার বিল দেখতে পারবেন। এই সেই টুপলার বিল, খুব সুন্দর একটি বিল। বিলের পাশ দিয়েই পিছে রাস্তা বয়ে গেছে। এখান দিয়েই বিলে নামতে হয়। এই বিলে নৌকা আছে, ছোট ছোট ডিঙি নৌকা, যেটাই করে মাছ ধরে। আমি এই টুপলার বিলে আজ আসলাম। ইচ্ছা হলো টুপলার বিলে একটু যাই এবং একটু নৌকাতে ঘুরে, সে উদ্দেশ্য নিয়েই আমি এই টুপলার বিলে এসেছি। ছোট্ট একটি নৌকা ছিল, সেই নৌকার উপর আমি উঠলাম এবং নিজে হাতে এক হাত দিয়ে বৈঠা আর এক হাত দিয়ে আমি মোবাইলের ভিডিও করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন বিলটা মোটামুটি অনেক বড় একটি বিল। বর্ষার সময় এই বিলটা আরও বৃদ্ধি পায়, পানি যখন বেশি হয়ে যায় এই বিলটার পরিধি অনেক বেশি হয়ে যায়, পাড়গুলা সব ডুবে যায়। এখন পানি অনেক নিচে আছে, শীত মৌসুম, এই কারণে পানি অনেক কম, অনেক জায়গা জেগে গেছে। আজকে মাছ ধরেনি এই বিলে, এই কারণে আমি এই নৌকাটা পেয়ে গেলাম এবং নৌকায় উঠলাম, উঠে বিলের যে সৌন্দর্য দেখলাম। খুব সুন্দর একটি বিল, বেশি শ্যাওলা এই বিলে নাই, পরিষ্কার পরিচ্ছন্ন পানি। আশা করি অনেক মাছ এই বিলে আছে। শুনেছি এই বিলের মাছ খুব সুস্বাদু, খেতে দারুণ লাগে। বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির মাছ এখানে আবাদ হয়। মোটামুটি atkobor থেকে রতনপুর হয়ে আপনারা হরেনের বটতলা দিয়ে দক্ষিণ দিকে পিচের রাস্তা দিয়ে আসলে আপনারা এই বিলটি দেখতে পাবেন। এই বিলটা পার হলেই দক্ষিণ সাইডে আপনার একটি গ্রাম আছে, তারানগর। আর একটু অদূরেই হচ্ছে ভারতের বর্ডার। দক্ষিণ অংশে গেলে আপনারা ভারতের বর্ডার দেখতে পাবেন। বিলটার সৌন্দর্য দেখে আমি মুগ্ধ হলাম। চতুর্দিকে, পাড়ের চতুর্দিকে আবাদ আছে। বড় ধরনের একটি বিল আপনারা দেখতে পাচ্ছেন। দূর দূরান্ত ওই যে গাছ দেখা যাচ্ছে। সুন্দর একটি দৃশ্য, নীল প্রকৃতির সাথে মিশে গেছে। পিচের রাস্তার সৌন্দর্য উপভোগ করার মতো।
নৌকা থাকার কারণেই আমরা সুযোগ পেলাম যে একটু ঘুরি, সেই কারণেই মূলত আসা। এর আগেও আমি এই বিলে এসেছি, আমি ঘুরেছি, দেখেছি, কিন্তু আমি নৌকায় উঠি নাই। এবার আমি এসে নৌকায় উঠলাম এবং নিজেই এক হাতে বৈঠা দিয়ে এই ভিডিওগুলো আমি করেছি। কেউ ছিল না পাশে, থাকলে হয়তো তাকে দিয়ে আমি ভিডিওটা বানাতে পারতাম। একটু কষ্ট হয়েছে এক হাতে বৈঠা ব্যবহার করা এবং অন্য হাতে মোবাইল দিয়ে ভিডিও করা খুব কঠিন একটা সমস্যা ছিল আমার। এক হাতে যখন বইটা ছিল তখন আমি এরকমভাবে নৌকাটা খুব একটা সুন্দর করে ভেড়াইতে পারতেছিলাম না, কষ্ট হচ্ছে। আমি এখন পাড়ের দিকে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, হয়তো আর কিছুক্ষণ পরেই পাড়ে পৌঁছে যাবে নৌকাটি। পৌঁছে গেলে বাড়ির উদ্দেশ্য নিয়ে চলে আসব। আপনারা অবশ্যই কেউ যদি এই বিলটা দেখতে চান অবশ্যই আপনারা চলে আসবেন, দেখবেন খুব সুন্দর একটি বিল, ঝকঝকে পরিষ্কার পানি, কোথাও কোনো আগাছা নাই, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সাইডে রাস্তার ধারে পাড় বাঁধানো আছে, কোনো জায়গায় আপনাকে কাদায় নামতে হবে না। ঠিক নৌকাটি পাশেই ভিড়ে যাওয়ার মতো পরিস্থিতি আছে, পাশে ভিড়ে যাবে। আমি ধীরে ধীরে নৌকাটা ব্যাক করছি, এক হাত দিয়ে নৌকাটা চালানোর কারণে পাড়ে বেঁধে গেছে, একটু কষ্ট হচ্ছে। একটু বাম দিকে ঠেলে আমি নৌকাটাকে পাড়ে আনার চেষ্টা করছি। যদিও কষ্ট হলো, তারপরেও ভালো লাগলো জায়গাটি দেখে। খুব সুন্দর একটি ভ্রমণ, নৌকা ভ্রমণ। আশা করি আপনারা আসবেন, দেখবেন। এই টুপলার বিল অনেক ঐতিহ্যবাহী বিল, অনেকদিন থেকে এই বিলটা পানি কোনো সময় আমরা দেখিনি যে শুকাইয়ে গেছে। মোটামুটি পানি থাকে, নিচে হলেও পানি থাকে, একদম শুকিয়ে যায় না। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খুদা হাফেজ, ভালো থাকবেন সকলে।